হে গাইস, আজকে ছিল গুরু পূর্ণিমা, তাই আমরা আজকে গেলা গেছিলাম তারকেশ্বরে। ঠিক তারকেশ্বরে যাওয়ার আগেই কাশি বিশ্বনাথ পড়ে। এটা হলো যারা হেঁটে যায়, মানে এটাই হলো সব থেকে বড় চটি। এগুলো হলো সব বাঁক রাখার জায়গা। বাঁক রাখার সব থেকে আদর্শ বড় জায়গা হলো সব থেকে বলতে পারো এটাই। আর এই দেখো সুদীপ্তাও যাচ্ছে, প্রথমবার সুদীপ্তা এই কাশী বিশ্বনাথে এসছে, আর এর আগে দুবার গেছিলো ট্রেনে করে। আর এইটা দেখো পুরো ভিতরের আশেপাশের জায়গাটা, এইখানে সবাই মানে ভক্তরা বসে বসে যে যার মতো মানে শিবজির গান করে, শোয়, রেস্ট নেয়, সব মানে সব করে। মোটামুটি আমরা দুপুর টাইমটা গেছিলাম বলে তাই পুরো ফাঁকা লাগছিলো জায়গাটা। আর জায়গাটা অনেকটা বড় জায়গা নিয়ে মোটামুটি দেখতে পারো। আজকে পূর্ণিমা, তাও অনেক অনেক ছেলে পেলে ছিল দুপুরবেলা তো, তাই পুরো এতটা কোলাহল ফাঁকা লাগছে। এটা যদি তোমার শ্রাবণ মাসে থাকতো না, পা রাখার জায়গা থাকতো না। এইটা হলো আমাদের হনুমানজি। এই জায়গাটা গেটটা বন্ধ ছিল মানে দুপুরের জন্য। আর উপরেই হলো শিব ঠাকুর বসে আছে, ওইখানেই আমরা জল ঢালবো বলে প্ল্যান করেছিলাম। একটুকুনি তারকেশ্বরে প্রথমে জল ঢালবো। আর সুদীপটাকে বললাম এখানে তো জল ঢালিস নি, তাই একটু জল ঢেলে নে। ফার্স্ট টাইম জল ঢালছিস আর ফার্স্ট টাইম এসে একটু জল ঢেলে নে, জল যখন গঙ্গার জল সঙ্গেই রয়েছে। এই যে দেখো এবারে আমরা জল ঢালবো। আমি জল ঢালছিলাম না, আমি মানে ক্যামেরা ভিডিও করছিলাম। ও একটু বললো জলটা ঢালো। এই দেখো মানে এইটা হলো আচমকা ভিডিও করেছে আমি, ও জানে না এটা ভিডিও করেছে। ও কানে কানে কি বলছিল ও নিজেই জানে, ভগবান জানে, আর ও নিজেই জানে। আর এটা হলো শিব ঠাকুর যখন সতীমা মানে দেহত্যাগ করেছিল তখন নাকি এটা এরকম ছিল, আমাকে বললো, আমি ঠিক জানতাম না। আর এটা দেখো পুরো আশেপাশে আরও একবার দেখিয়ে দিচ্ছি, মানে সুন্দর, কতটা পরিষ্কার, কতটা পরিবেশ, মানে কতটা জিরিয়ানির জায়গাটা। তোমরা বিশ্বাস করতে না, তোমরা যদি কেউ আসো দেখো।